দেখো তো কটা বাজে এখন, এগারোটা। এগারোটার সময় ঘুম থেকে উঠে ও আম খাচ্ছে শুয়ে শুয়ে। কোথায় বেটা? ওই মুখটা দেখি বেটু। টেস্টি আমটা?
আমার মুখটা শেষ করে ফেলছে, শেষ করে ফেলছে মুখটা।
হ্যাঁ শেষ করে ফেলছো? আমি ছুলে দেবো? আমি ছুলে দেবো? হুম, টেস্টি? হ্যাঁ, ওই টেস্টি। কোথায় শোনে না রে। আমি ছুলে দেবো বেটা? আজ কি বলতেছি, ছুলে দেবো? হুম, ছুলে দেবো?
হুম,
হুম, দেবো না? ছুলো ছুলো আগে ছুলো, তারপরে খাও। এই যে ছুলে নাও আগে, খোসাটা বের করো। এটা দেখো কেমন করে খাচ্ছে। এটা ছুলে নাও না, এটা ছুলে নাও। হুম, ছুলো। হুম, এই যে, হুম, আরে বা টেস্টি।
আমি লেগে আছে
খোসাটা ছাড়া যাবে না। হ্যাঁ, ম্যাঙ্গো লাভার।
আমার মুখ বলে আছে।
হ্যাঁ, বিছানা পড়বে।
হুম।
ওইটা এখানে রাখো, হাত থেকে পড়ে যাবে না হলে। প্লেটটাতে রাখো ওটা। আমি এই যে আমটা প্লেটটাতে রাখো, নাহলে পড়ে যাবে। আবার আয়নায় দেখে আবার। শেষ? হুম, শেষ? শেষ হয়েছে না হয় নাই?
হচ্ছে শেষ হয়নি? শেষ শেষ হয়ে গেছে ওটা। কি আম খায় রে। হচ্ছে? হুম, কোথায় দেখি মুখটা, মুখটা দেখাও তো, মুখটা দেখাও তো। চলো উঠো, বিছানায় এই যে লাগবে, হাতে এই যে রস পড়তেছে। ওঠো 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 ওঠো।
শেষ।
শেষ, এই যে শেষ। হ্যাঁ ওঠো এখন, চাটো হাতগুলো চাটো, চেটে খেয়ে নাও। হুম, আই
আলু
ধুইতে যাবা। হ্যাঁ এখন শেষ, বললাম না।
শেষ।